বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসতঘর এবং রান্নাঘর। খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা হয়নি ঘরের জিনিসপত্র, সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাটি ঘটে সোমবার বেলা 11টা নাগাদ বিলোনিয়া থানাধীন চিত্তামারা এলাকার বাসিন্দা বিক্রমাদিত্য পালের বাড়িতে। কিভাবে আগুনের সূত্রপাত তা জানা সম্ভব হয়নি। অনুমান করা হয়েছে রান্নাঘরের উনুন থেকে আগুন লাগার ঘটনা ঘটেছে। হঠাৎ করে ধাও ধাও করে রান্নাঘরে আগুন জ্বলতে দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে পরিবারের লোকজন। তারা আগুন নিয়ন্ত্রণে আনারও চেষ্টা করে। তাদের সঙ্গে ছুটে এসে হাত মেলায় এলাকার লোকজন। এলাকাবাসীদের প্রচেষ্টায় বসত ঘরের কিছু আসবাবপত্র উদ্ধার করা গেলেও শেষ রক্ষা হলো না বসত ঘর আর রান্নাঘর। অগ্নিকাণ্ডে 7 লক্ষাধিক টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান বিক্রমাদিত্য।
বিক্রমাদিত্য পাল।
বাড়ি কোনখানে?
ওই তো এখানে চিত্তামারা।
জায়গার নাম কি? কি হয়েছে গো?
আগুন লাগছে।
কিভাবে?
তোমার রান্না করতে লাগছে যে ফাতাতে আগুন লেগে গেছে। এরপর এক ড্রাম জল আসলো, এটা দিয়ে যায় বাঁচানো হয়েছে।
হ্যাঁ,
লোকজন বাটার লোকজন আইছে, তারা এসে আগুন নিবে আইছে। অতটুকু
রান্না করতে লাগিয়ে সেটা লাগিয়ে
রান্নাঘর লাগছে, যাবতীয় জিনিসপত্র অনেক কিছু পড়ে গেছে আর
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি পরিমাণ অ্যাসেসমেন্ট করা হবে না
একটা অনুমানিক কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ওই তো 5-7 লাখ টাকা আসবে।